গভীর রাত, বাতাসে ভাসে হালকা ক্লান্তি, চোখের পাতায় ভারী হয়ে জমে থাকে জীবনের সমস্ত প্রশ্ন। একটুখানি থেমে আপনি নিজেকে জিজ্ঞেস করলেন, এই যে আপনি দিন শেষে বিছানায় পড়ে থাকেন, মুঠোফোনে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে যাচ্ছেন, ঘুমাতে পারেন না, ভিতরে প্রচণ্ড অস্বস্তি, যেন কিছু একটা অসম্পূর্ণ। বলুন তো, আপনার সে অনুভূতির উৎসটা কি? উত্তরটা হলো আপনার ভিতর পুষে রাখা স্বপ্ন। আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কি? যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেয় না, যে স্বপ্ন আপনার নিঃশ্বাসের গতিও পাল্টে দেয়, যে স্বপ্ন পূর্ণ হলে বদলে যাবে আপনার চারপাশ, আপনজন আর ভবিষ্যৎ। কিন্তু তার থেকে বড় প্রশ্নটি হলো, কেন? কেন বেঁচে আছি? কেন এত দৌড়, এত সংগ্রাম? আমরা কি সত্যিই জানি আমরা কোথায় যাচ্ছি? মানুষের ইতিহাসে প্রতিটা কাজের পেছনে ছিল এক গভীর কারণ। প্রেম কিংবা কামনা, মৃত্যু ভয় বা ব্যর্থতার আতঙ্ক, অর্থ কিংবা ক্ষমতা কিংবা নিছকই কৌতূহল, একটা কিছু ছিলই। কিন্তু আপনার সেই কারণটা কি? আপনি কেন প্রতিদিন লড়ছেন? কেন এই দৌড়, এই অনিশ্চয়তা, কষ্ট, ক্লান্তির মধ্যেও কেন আপনি দাঁতে দাঁত চেপে লড়ে চলেছেন? আমরা প্রায়ই ভাবি আমরা কিছু না, অগণিতের মধ্যে একটা নামহীন মুখ। আমাদের জন্ম হয়েছে এক মহাশূন্যতার ভিতরে।
এই জীবনটা, এই শরীরটা, এই সময়টা সবই ক্ষণস্থায়ী। এক সময় আমাদের অস্তিত্বই ছিল না। পঞ্চাশ বছর আগে যেমন আমরা ছিলাম না, পঞ্চাশ বছর পরে তেমনি হারিয়ে যাব। তাহলে এই অস্থায়ী অস্তিত্বের মাঝে এত চেষ্টার মানে কি? এত দুর্বিষহ ব্যস্ততাই বা কেন? কেন আমরা রাত জেগে কাজ করি? এক সময় হারিয়ে যাব জেনেও কেন বারবার হার মানার পরেও উঠে দাঁড়াই? হয়তো এই প্রশ্নটাই আমাদের অস্তিত্বের মূল মন্ত্র। আমরা নিজের অস্তিত্বকে অস্বীকার করতে পারি না। আমরা চাই এই ক্ষণস্থায়ী অস্তিত্বের একটুখানি স্বীকৃতি। আমরা নিজেকে প্রশ্ন করি, কেন এই চাওয়া, কেন এই উচ্চাকাঙ্ক্ষা? আমরা কি শুধুই স্বীকৃতি পেতে চাই? কিন্তু কার কাছ থেকে? নিজের কাছ থেকে, নাকি কেবলই নিজেকে প্রমাণ করতে চাই? আমরা ভাবি আমি কেউ নই, কোটি মানুষের ভিড়ে একজন অতি সাধারণ। না আমি দেখতে ভালো, না খুব বুদ্ধিমান। আমার পেছনে নেই পরিবারের ক্ষমতা, অর্থ কিংবা খ্যাতি। আমি একেবারেই সাধারণ। এই ভাবনাটা কি আমাদের আটকে রাখে? না, বরং আমরা বিশ্বাস করতে শুরু করি, যেহেতু আমি কেউ নই, তাই আমার গল্পটাও কেউ বদলাতে পারবে না। আর এই বিশ্বাসের মধ্যে আছে এক বিপ্লবী উপলব্ধি। আমি কেউ নই, এই ভাবনাটাই আমাদের ঠেলে দেয় কেউ হওয়ার জেদে। কিন্তু এই জেদ কি অহংকার নাকি লোভ, তা আমি জানি না। তবে আমি জানি আমার হারাবার কিছু নেই, তবে পাওয়ার আছে অনেক কিছু। তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? ভয় তো থাকবেই, আমরা সবাই ভয় পাই ভবিষ্যতের, ব্যর্থতার, অজানার। কিন্তু ভয় যত বাড়ে, ভিতরের ডাকে সাড়া দেওয়ার ইচ্ছাও তত প্রচণ্ড হয়। এই ভয়ই অনেক সময় আমাদের পথ দেখায়। ভয় না থাকলে হয়তো আমরা কখনোই ছুটতাম না। ভয়ের পাশে দাঁড়ানোই সাহস। ভয়ই আমাদের ঠেলে দেয় পাথুরে পাহাড় বেয়ে প্রতিদিন উঠতে। আর এভাবেই একসময় আপনি বুঝে যাবেন, এই উঠাটাই হলো জীবন।
এই পাহাড় ঠেলা, এই ক্লান্তি, এই ঘামে ভেজা সন্ধ্যা, এই তো জীবনের মানে। এই বেদনা, এই যন্ত্রণা, এ কি আসলেই যন্ত্রণা, নাকি এটা এক ধরনের সুখ, পরিতৃপ্তি? পরিশ্রমের ক্লান্তির শেষে যেটা আসে, সেটাই তো জীবনের আসল আনন্দ। জীবনের এক বড় সৌভাগ্য হল চাপের সাথে বসে থাকার ক্ষমতা। কেবল কমফোর্ট নয়, বরং ডিসকমফোর্টের সাথেও বন্ধুত্ব। কারণ বদলের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো ব্যথা, আর এই ব্যথার মূল্যেই আসে রূপান্তর। আমাদের দেহ যতটা ভাঙার মতো মনে হয়, বাস্তবে তার চেয়ে অনেক বেশি দৃঢ়। ভাঙে না সহজে। যেটা ভাঙে সেটা ভয়, সন্দেহ, আত্মঘৃণা। এখন ভাবুন, যদি ব্যথাই না লাগতো তাহলে আপনি কি বদলাতেন? ব্যথা আসে, ক্লান্তি আসে, কিন্তু সেই ক্লান্তি যখন পরিশ্রমে মিশে যায়, তখন সেটাই হয়ে যায় জীবনের সবচেয়ে বড় শান্তি। প্রতিদিন সেই অদৃশ্য পাথরটা ঠেলতে ঠেলতে একদিন আপনি ঠিক বুঝে যান, এই পাথর ঠেলাটাই তো আমার জীবনের অর্থ। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিসটা কি জানেন? নিজের একটা চিহ্ন, আর নিজের সফলতার গল্পটা এই পৃথিবীতে রেখে যাওয়া। আজ আমরা যে কাজটা করছি, সেটা যদি কাউকে একটু সাহস দেয়, একটু হাসি এনে দেয়, একটুখানি চিন্তার খোরাক দেয়, তাহলেই তো আমরা দিন শেষে সফল। হয়তো আমরা পৃথিবীকে বদলে দিতে পারবো না, হয়তো আমাদের নামটাও কেউ মনে রাখবে না, মনে নাই রাখুক। এই লড়াইয়ে আমাদের অনেকবার হোঁচট খেতে হবে, ভেঙে পড়তে হবে, কিন্তু প্রতিবার প্রতিবার আমরা উঠে দাঁড়াবো। কারণ আমরা জানি ব্যর্থতা মানেই শেষ নয়, বরং শুরুটা সেখান থেকেই।
The tide comes in,
আবার শুরু করার সাহস, নিজেই নিজেকে বারবার ছোট করা, নিজেকে অপদস্থ করা, ভুল করার পরেও নতুন করে চেষ্টা করা, নিজেকেই বোঝানো আমি তো সাধারণ, আমার কোনো বিশেষত্ব নেই, আমি তো স্রেফ একজন নামহীন মানুষ, কিন্তু আমিই পারি, কারণ আমার মতো মানুষেরাই পেরেছে। ইতিহাস তো তাই বলে।
Begin.
এই যে উপলব্ধি নিজের ভেতর তৈরি করা, এটাই তো আসল লড়াই। এই উঠাটা, এই দাঁড়ানোটা, এটাই তো আপনাকে মানুষ করে।
To gray, then fades to Nothing.
প্রতিদিন একটু একটু করে বাঁচার একটা নতুন অর্থ তৈরি হয়, আর সেই অর্থই হয়ে ওঠে ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি।
Fall down to the ground just to be reborn again. The cycle
সেই শক্তি থেকেই উঠে আসেন আপনি, কারণ আপনার কিছু হারানোর ভয় নেই, আর পাওয়ার আছে, পাওয়ার আছে সব কিছু।
begins.